আমি থাম্বনেলে যে ফটোটা দিয়েছি ওই ফটোটার দ্বারা দেবদা কিসের ইঙ্গিত দিচ্ছে? দেবদার চুলটা দেখো। দেবদাকে এর আগে অনেক লুকে দেখেছি, অনেক চুলে দেখেছি, পিছনে এরকম মানে বড় বড় চুল, কিন্তু এই চুলটা লক্ষ্য করো, এরকম লুকে কিন্তু আজ অবধি আমি দেবদাকে দেখিনি পার্সোনালি। তোমরা দেখেছো কিনা জানি না। হ্যাঁ দেখেছি দেবদাকে এইভাবে পিছনে চুল রাখতে অনেক দেখেছি, কিন্তু একেবারে স্ট্রেট, ভালো করে ফটোটা লক্ষ্য করো, আমার এই ভিডিওর পাশে দিচ্ছি, তোমরা দেখো, একেবারে স্ট্রেট মানে লুকটা, চুলগুলো পিছনের দিকে একেবারে টেনে বাঁধা, এরকমভাবে কিন্তু দেবদাকে আজ অবধি আমি কোথাও দেখিনি, কোথাও দেখিনি, কোনো সিনেমায় দেখিনি। তাহলে এটা কিসের লুক হতে পারে ভাই? একটা কথা ক্লিয়ার করে দিই, আমরা Khadaan এ Khadaan এ দেবদাকে যে লুকে দেখতে পাচ্ছি, যে চুলে দেখতে পাচ্ছি, সে চুলটা কিন্তু এরকম না, সে চুলটা পিছনের দিকে ঝাঁকড়া ঝাঁকড়া চুল, কানের কাছে চুলটা ঢেকে গেছে, একটু কুকড়া কুকড়া ঝাঁকড়া ঝাঁকড়া আর কি। আমরা দেবদাকে ভোট প্রচারে যেরকম দেখেছি ঝাঁকড়া ঝাঁকড়া চুলে, সেরকম লুকে কিন্তু Khadaan এ। তা এই যে যে লুকটা দেবদার, এটা কিন্তু একেবারে চুলগুলো স্ট্রেট করে পিছনে ই করা, মানে নেওয়া। তাহলে এই লুকটা কিসের, কিসের ইঙ্গিত দিচ্ছে দেবদা এই লুকের মাধ্যমে? আমার মনে হচ্ছে এটা Raghu Dakat-এর লুক। হ্যাঁ, Raghu Dakat-এর চুলগুলো দেখবে এই অবধি, Raghu Dakat-এর যে ফটোটা এসেছিলো এইখান থেকে স্ট্রেট পিছন, Raghu Dakat-এর যে পোস্টারটা এসেছে তো তো সেটা তো পিছন থেকে, কিন্তু দেখবে এই এই অবধি দেবদার Raghu Dakat-এ একটা যে পোস্টারটা বেরিয়েছে এই অবধি চুল। তা দেবদা হয়তো সামথিং ওই Raghu Dakat-এর লুকটা আনার জন্য চুলগুলো সোজা করছে, মানে স্ট্রেট করে একেবারে পিছনের দিক নিচ্ছে সোজা করে। দেখো আমরা তো Khadaan এ ঝাঁকড়া ঝাঁকড়া চুলে দেখতে পাচ্ছি, আর এই চুলটা দেখবে সোজা, ঝাঁকড়া ঝাঁকড়া চুল, কুকড়া কুকড়া চুল আর সোজা চুলের মধ্যে ডিফারেন্স আছে কিন্তু। তা আমার মনে হচ্ছে যে এটা Raghu Dakat-এর লোক। Raghu Dakat-এর শুটিং আমরা সবাই জানি, কিছুদিন আগে একটা আপডেট এসেছিলো যে Raghu Dakat সিনেমার শুটিং নভেম্বর থেকে শুরু হবে আর রিলিজ হবে দুই হাজার পঁচিশের মানে দুর্গাপূজায়। অনেক বড় শিডিউল। নভেম্বর মাস থেকে যে আপডেটটা উঠেছিল সেটা হয়তো সত্যি হতে চলেছে, কিছু তো সত্যতা আছে ভাই। এই লুকটা দেখে আমারও সন্দেহ লাগছে, এটা হয়তো Raghu Dakat-এরই লুক। দেবদা মানে চুল স্ট্রেট করার চেষ্টা করছে, কারণ Khadaan এর আর বেশি পোর্শন বাকি নেই। Khadaan এর শ্যুট শেষ হওয়ার পরপরই কিন্তু দেবদা সামথিং রঘুটাকে Raghu Dakat-এ হাত দেবে, এটাও হতে পারে। একটা কথা এই ভিডিওতে বলতেই হবে, আমার মনে হচ্ছে, আমি জানি না কতটা সঠিক, এটা পরে উল্টেও যেতে পারে, আমার মনে হচ্ছে অভিজিৎ সেনের সঙ্গে যে ডিসেম্বরে যে সিনেমাটা আসার কথা, ওই সিনেমাটা হয়তো সামথিং আসবে না, ওটা দেবদা হয়তো Khadaan এর জন্য রেখে দিয়েছে ওই ডিসেম্বর মাসটা, আমি জানি না। কারণ ভাই ওই সিনেমাটা নিয়ে, মানে অভিজিৎ সেনের সঙ্গে যে সিনেমাটা আসবে অতনু এবং অভিজিতের সঙ্গে, ওই সিনেমাটা নিয়ে ভাই কোনো আপডেট নেই, জাস্ট কোনো আপডেট নেই, কোনো কথাও হচ্ছে না। ওই Raghu Dakat নিয়ে কথা হচ্ছে, Khadaan নিয়ে কথা হচ্ছে, টেক্কা নিয়ে কথা হচ্ছে, ওইটার কোনো খবরই নেই। তা আমার মনে হচ্ছে Khadaan কি দুই হাজার চব্বিশের শেষে আসবে, দেবদার জন্মদিনে আসবে, কি মনে হয় ভাই, কি মনে হয়? আর অপরদিকে চাঁদের মানে Raghu ডাকাতের শুটিং শুরু হবে, আমার এই যে আভাসটা আমি পাচ্ছি, ঘাবলা কিছু তো একটা আছে ভাই, গড়বড় কিছু তো একটা আছে। এই সন্দেহটার জন্যই কিন্তু আমার এই ভিডিওটা করা, কারণ এটা তোমাদের জানানো দরকার দেবদা কিসের আভাস দিল, কিসের আভাস দিল দেবদা, এটা কিন্তু ভাই সবার সবার কিন্তু মাথায় একটা ই করে দিল, কোশ্চেন তুলে দিল দেবদা। তাহলে কি অভিজিৎ সেনের সঙ্গে সিনেমা হবে না? দুই হাজার চব্বিশেই দেবদার Khadaan আসবে? Raghu ডাকাতের শুটিং কবে থেকে শুরু হবে? এই লুকটা এনে দেবদা আমাদের মাথা খেয়ে দিল, জাস্ট মাথা খেয়ে দিল। তা আমার এই বক্তব্য নিয়ে তোমাদের কি মতামত প্লিজ কমেন্টে জানিও। আর ভিডিওর শেষে সেই একটাই কথা ভাই, প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব। তোমাদের ভালোবাসা অনেক দূর এগিয়ে যেতে চাই। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।